নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ধরনের recipe নিয়ে। আজ আমি বানাবো kachkola chaler bora। এরকম দুটো কাঁচকলার ছাল আগে থেকে আমি ছালগুলো এরকম ছাড়িয়ে রেখে দিয়েছি, এই যে এরকম। আর কাঁচকলার ছালগুলো এগুলো ছাড়াবার পর নুন এই হলুদ জলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। কাঁচকলা ছালের বড়া বানানোর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, মুসুরির ডাল ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে, রসুন আর আদা। এগুলো সব আমি একসঙ্গে বেটে নেব, আর ডালটা আলাদা করে বেটে নেব। আচ্ছা, এরপর কাঁচকলার ছাল আমি টুকরো করে নিই। এরকম করে টুকরো করে নিলে বাটতে সুবিধা হয়, এইভাবে আমি টুকরো করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি শিলনোড়াতে বাটবো, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এভাবে আমি টুকরো করে নিচ্ছি, সবগুলো এভাবে আমি টুকরো করে নেব। কাঁচকলার ছাল এরকম এভাবে আমি কুচি করে নিয়েছি, এরকম করে দিয়ে এরপরে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এরকম একটু ছিঁচে নিতে হয়, এরকমভাবে ছিঁচে নিলে বাটতে সুবিধা হয়। বন্ধুরা, কাঁচকলার ছাল বাটতে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর মিক্সিতে বাটা হয়, কিন্তু মিক্সির থেকে শিলনোড়াতে বাটাটাই ভালো, কারণ মিক্সিতে বাটলে জল দিয়ে দিয়ে বাটতে হয়, পাতলা হয়ে যায়। আর শিলনোড়ায় বাটলে অল্প অল্প একটু জল দিয়ে বাটলেই হয়। বন্ধুরা, কাঁচকলার ছাল বাটা হয়ে গেছে। এ দেখুন, এরকমভাবে বাটাটা হবে, খুব মিহি না, এরকম একটু দানা দানা থাকবে। আচ্ছা, এর মধ্যে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মুসুরির ডাল বেটেছি এইরকম আধ বাটা, মিহি না, এরকম আধ বাটা করে বেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, গ্রেটারে করে গ্রেট করে ভালো করে ধুয়ে জল নিগুড়ে আর আমি এটার সঙ্গে আর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা বাটা, কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ বেসন দেবো, ব্যাস এটাতেই হয়ে যাবে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন।
এরপর আমি হাতে করে খুব ভালো করে মেখে নিচ্ছি এভাবে। তো বন্ধুরা, ছোটোবেলাতে না দেখেছি ঠাকুমা এভাবে কাঁচকলার বড়া বানাতেন, মা বানাতেন। তো মা ঠাকুমারা যেভাবে বড়া বানাতেন ঠিক সেইভাবেই আমি আজ কাঁচকলা ছালের বড়া বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই কাঁচকলা ছালের বড়া বহু পুরানো দিনের বড়া, খেতে দুর্দান্ত লাগে এই বড়া। এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। আর যদি মনে হয় যে মাখাটা একটু পাতলা আছে, তাহলে আপনারা অল্প একটু বেসন দিয়ে দিবেন। এভাবে আমার মাখাটা এখানে ঠিকঠাক আছে, একদমই ঠিকঠাক আছে, আর বেসন লাগবে না। বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আগের থেকেই। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে। আর বন্ধুরা, এই বড়াটা বানানোর জন্য কড়াই খুব ভালো করে গরম হওয়া দরকার, তা নাহলে কিন্তু বড়াটা লেগে যাবে, ভালো উঠবে না। এইভাবে কড়ার মধ্যে তেলটা ছড়িয়ে নিচ্ছি এভাবে। এরপর আমি এভাবে এরকম করে পাকি পাকি এরকম করে হাত দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। সাইজটা আপনারা নিজেদের পছন্দ মতো করে নেবেন এরকম করে। আর এই বড়াগুলো ভাজতে বেশি তেল লাগে না, এই অল্প তেলেই বড়াগুলো ভাজা হয়ে যায়। তেল ছড়িয়ে ছড়িয়ে বড়া ভাজতে হয় এভাবে। এখানে আমি গ্যাসের আঁচ একদমই কমিয়ে দিয়েছি, আর অল্প আঁচেই ভালো ভাজা হয়। একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে এরকমভাবে। আমি সব কটাই দিয়ে দিচ্ছি, জায়গা আছে এখনও দেওয়া যাবে, দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এরপর আমি এরকম করে একটু তেল ছড়িয়ে নিচ্ছি উপরের থেকে এভাবে এরকম করে। আর আঁচটা একবার বাড়িয়ে নিচ্ছি এরকম করে। এইভাবে কড়াই এরকম করে ঘুরি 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 এগুলোকে ভেজে নিতে হবে এইভাবে। এই দেখুন, একটা একটা করে উল্টে নিতে হবে। দেখুন বন্ধুরা, কড়াই যদি খুব ভালো গরম হয় তবে একটুও কড়াই লাগবে না, এভাবে সুন্দর উঠে যাবে। আর কড়াই ভালো করে গরম না হলেই কিন্তু বড়া ভালো হবে না, উঠবেই না, গায়ে লেগে যাবে। সব কটা বড়া উল্টিয়ে নিয়েছি। এরপরে উপরের থেকে আরও আমি তেল ছড়িয়ে দিচ্ছি এভাবে।
এভাবে। এখন গ্যাসের আঁচ আমি একটু বাড়িয়ে দিয়েছি, একটু পরে একদম কমিয়ে দেবো। বড়াগুলো আরও একবার উল্টিয়ে নিচ্ছি, খুব সুন্দর কালার চলে এসছে। আবারও আমি অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এইখানে যে ঝালটা দিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো করে ঝালটা দিবেন, তবে কাঁচকলা ছালের বড়া তো একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা, আমি যেভাবে বড়াগুলো বানালাম আপনারা ঠিক এইভাবেই বড়াগুলো বানাবেন, বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, আর কেমন লাগে আমাকে জানাবেন। বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন দু পিঠ একদম খড়া খড়া করে ভেজে নিয়েছি। একে একে আমি বড়াগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন কি সুন্দর বড়াগুলো হয়েছে, এরকম দু পিঠ একদম সুন্দর হয়ে গেছে। আমি একটা বড়া ভেঙে দেখাচ্ছি, গরম আছে। এই দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। বন্ধুরা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে তার থেকেও সুন্দর লাগবে। আর বন্ধুরা, আজকের এই বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ বন্ধুরা।